দূরবর্তী এক জঙ্গলে প্রাণীরা শান্তিতে বাস করত। ঝর্ণার শব্দ আর পাখির গান ভরে রাখত প্রকৃতিকে। এই জঙ্গলে রাজা ছিল এক শক্তিশালী সিংহ। প্রাণীরা ভয়ে নয়, ভালোবাসায় তাকে সম্মান করত।
Don't trust what you see.
জঙ্গলের এক কোণে থাকত এক চালাক শেয়াল।
There are bigger things than you know out there.
সে সিংহকে দেখে মনে মনে ঈর্ষায় জ্বলত।
দয়া এবং সংযম এ জীবনের আসল লক্ষ্য হোক।
শেয়াল প্রাণীদের কানে কানে বলল, সিংহ একদিন তোমাদেরও খেয়ে ফেলবে। ধীরে ধীরে জন্ম নিল ভয় এবং অবিশ্বাস।
Why do you spread such rumors about me, Fox? My loyalty to you is unwavering.
একদিন শেয়াল সিংহকে বলল, চলো প্রতিযোগিতা করি, যার শিকার বেশি সেই হবে রাজা। সিংহ গর্জে উঠল, ঝাঁপিয়ে পড়ল। মুহূর্তেই ধরল একটি বড় হরিণ। প্রাণীরা অবাক হলো। আর এদিকে চালাক শেয়াল ফাঁদ পাতল, সেখানে আটকা পড়ল তিনটি খরগোশ। সে গর্বে ভাবল, সংখ্যায় তো সেই জিতবে। প্রাণীরা দ্বিধায় পড়ল। তখন সিংহ তার শিকার ভাগ করে দিল সবার মাঝে এবং বলল, রাজা সেই যে দুর্বলদের রক্ষা করে। রাতে শিয়াল সিংহের গুহায় ঢুকে খাবার চুরি করলো। হঠাৎ সিংহ ধরা দিল তার সামনে, চোখে তার ন্যায়ের আগুন। শিয়াল নির্বাসিত হলো এবং প্রাণীরা বুঝলো, লোভ টেকে না, ন্যায় আর দয়া সবসময় জয়ী হয়।